বন্ধুরা, সামনে রয়েছে দীঘার জগন্নাথ ধামের কিন্তু শুভ উদ্বোধন। আর সেই শুভ উদ্বোধনের ঘিরে কিন্তু আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর সেই প্রস্তুতির মাঝে কিন্তু হঠাৎই দীঘা জগন্নাথ ধামের সামনে মেন রোডে যান চলাচল পুরোপুরি বন্ধ। তো কি কারণে বন্ধ বা কেনই বা বন্ধ, কতদিনের জন্য বন্ধ থাকছে, তো আজকে পুরো আপডেট এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। ভালো ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে দেখো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, সামনে রয়েছে দীঘার জগন্নাথ ধামের কিন্তু সেই শুভ দিন, অর্থাৎ শুভ উদ্বোধন। আর সেটা কবে? এই দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের এই বাংলার সবথেকে বড় জগন্নাথ ধামের কিন্তু শুভ উদ্বোধন। আর সেই শুভ উদ্বোধনের আগে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর সেই প্রস্তুতির মাঝে কিন্তু হঠাৎই দীঘা জগন্নাথ ধামের সামনে মেন রোড অর্থাৎ একশো ষোলো বি এনএইচ পুরোপুরি কিন্তু যান চলাচল বন্ধ। তো কি কারণে বন্ধ বা কেনই বা বন্ধ, কত দিনের জন্য বন্ধ, সবকিছু কিন্তু আজকে এই ভিডিওতে আপডেট তোমাদের দেব। তো চলো বন্ধুরা, আজকে একে একে করে আপডেট তোমাদের দিই। বন্ধুরা, এটা হচ্ছে দীঘা মেন রোড। আর এই মেন রোডে পুরো যান চলাচল কিন্তু শূন্য। আর সেটা কি কারণে শূন্য তোমাদের আজকে সেটা বলার জন্য কিন্তু আজকে এই ব্লগটা। তো বন্ধুরা, দীঘা জগন্নাথ ধামের সামনের যে মেন রোড রয়েছে আর সেটা একশো ষোলো বি এনএইচ, তো সেই একশো ষোলো বি এনএইচ বা দীঘা মেন রোড পুরোপুরি কিন্তু বন্ধ রাখা হয়েছে। আর সেটা কি কারণে না, সেটা দীঘা জগন্নাথ ধামের নির্মাণ কাজের জন্য। আর সেটা কিসের নির্মাণ কাজ চলছে না, দীঘা জগন্নাথ ধামের যে চৈতন্য দ্বার বা মেন গেট, যেটা একশো ষোলো বি এনএইচ এর উপর কিন্তু গড়া চলছে বা নির্মাণ কাজ চলছে। তো সেই নির্মাণ কাজের জন্য এই একশো ষোলো বি এনএইচ বা দীঘা মেন রোড পুরোপুরি কিন্তু বন্ধ রাখা হয়েছে। আর সেটা কতদিনের জন্য? সেটা কুড়ি দিনের জন্য কিন্তু পুরো যান চলাচল বন্ধ করে রাখা হয়েছে। তাহলে এখন তোমরা যদি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাও, তাহলে কিন্তু তোমাদের একমাত্র ভরসা হচ্ছে দীঘা বাইপাস। আর এই মেন রোড কিন্তু দুপাশে অর্থাৎ স্টেশনের আগে আর দীঘা জগন্নাথ ধামের একটু আগে পুরোপুরি কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর এখন দীঘার মধ্যে কিন্তু ছোট যান চলাচল করছে, অর্থাৎ দু চাকা, টোটো, অটো এগুলো কিন্তু দীঘার জগন্নাথ ধামের মন্দিরের পূর্ব দিক হয়ে উত্তর দিক আর মন্দিরের পশ্চিম দিক হয়ে একদম গ্রামের ভিতর দিয়ে সোজা একদম মেন রোডে, অর্থাৎ যারা ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাবে তাদের কিন্তু একমাত্র এই রাস্তা হচ্ছে ভরসা। আর নতুবা তোমাদের দীঘা বাইপাস হয়ে সোজা নিউ দীঘা যেতে হবে।
বন্ধুরা, দীঘা জগন্নাথ ধামের সামনের যে মেন রোড অর্থাৎ একশো ষোলো বি এনএইচ বন্ধ করে এই নির্মাণ কাজ চলছে, আর সেটা কুড়ি দিনের জন্য কিন্তু পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছে। আর দীঘার মধ্যে তো ছোট যানগুলো চলছে, অর্থাৎ অটো, টোটো, বাইক এগুলো, কিন্তু দীঘা জগন্নাথ ধামের সামনে থেকে একদম দীঘা রেলওয়ে স্টেশন পর্যন্ত পুরো কিন্তু রাস্তা বন্ধ করে রাখা হয়েছে। না যাচ্ছে ছোট গাড়ি, না যাচ্ছে বড় গাড়ি, না যাচ্ছে বাইক, না টোটো, না অটো, কোনো কিছুই না, টোটালি কিন্তু রাস্তা বন্ধ করে রাখা হয়েছে পুরোপুরি কুড়ি দিনের জন্য। আর এই রাস্তার উপর কিন্তু এই মেন গেট বা চৈতন্যদ্বারের নির্মাণ কাজ চলছে। আর সেহেতু রাস্তার উপর ভাড়া বাঁধা রয়েছে, চিপস, বালি, সিমেন্ট, ঢালাই মেশিন এগুলো সব রাখা হয়েছে। আর সেহেতু এই রাস্তা কুড়ি দিনের জন্য পুরোপুরি যান চলাচল বন্ধ করে রাখা হয়েছে। আর এই যে চৈতন্যদ্বারের নির্মাণ কাজ চলছে সেটা কিন্তু কুড়ি দিনের মধ্যে কিন্তু শেষ করতে হবে। আর সেহেতু সামনে রয়েছে যেহেতু শুভ উদ্বোধন, আর সেই শুভ উদ্বোধনকে ঘিরে কিন্তু প্রস্তুতি আজ থেকে শুরু হয়ে গেছে। আর সেই প্রস্তুতির মাঝে কিন্তু এই নির্মাণ কাজটা শেষ করতে হবে, যেহেতু সামনে রয়েছে সেই শুভ দিন। আর সেহেতু এখন মেন রাস্তা অর্থাৎ মেন রোড পুরোপুরি বন্ধ করে রেখে এই নির্মাণ কাজ জোর কদমে কিন্তু চলছে, আর সেটা কুড়ি দিনের মধ্যে কিন্তু শেষ করতে হবে। তাহলে বন্ধুরা, তোমরা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারলে যে কেন দীঘা জগন্নাথ ধামের সামনে মেন রোড পুরোপুরি যান চলাচল বন্ধ করে রাখা হয়েছে। কারণ এই নির্মাণ কাজ চলাকালীন যাতে নির্মাণ কাজে কোনো অসুবিধা না হয় সেহেতু যান চলাচল পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছে। এটা হচ্ছে দীঘার জগন্নাথ ধামের সামনে একদম মেন রোড, আর এটা একশো ষোলো বি এনএইচ। এটা কিন্তু পুরোপুরি দুপাশে পুলিশ ব্যারিকেড দিয়ে পুরো বন্ধ করে রাখা হয়েছে, আর সেটা কুড়ি দিনের জন্য। আর তার মাঝে কিন্তু প্রস্তুতি কাজ থেমে নেই, যেহেতু সামনে রয়েছে সেই শুভ দিন অর্থাৎ দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের দীঘার জগন্নাথ ধামে কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। সেহেতু প্রস্তুতি কিন্তু থেমে নেই, আর সেই প্রস্তুতির মাঝে কিন্তু ভাঙা গড়া কাজ চলছে, যেহেতু সামনে রয়েছে সেই শুভ দিন আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপর কিন্তু এই দীঘার জগন্নাথ ধাম কিন্তু সর্বসাধারণের জন্য খুলে যাবে। আর সেহেতু সামনে মেন রোড বন্ধ রেখে কিন্তু এই চৈতন্যদ্বার বা মেন গেটের নির্মাণ কাজ কিন্তু চলছে। তাহলে বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই তোমাদের কাছে আমি এই আপডেটটা ক্লিয়ার করতে পারলাম যে কেন দীঘা জগন্নাথ ধামের সামনে মেন রোড পুরোপুরি যান চলাচল বন্ধ করে রাখা হয়েছে। এটা হচ্ছে সেই চৈতন্যদ্বার বা মেন গেট, এইটা কিন্তু একশো ষোলো বি এনএইচ এর উপর কিন্তু এর নির্মাণ কাজ চলছে। আর এটা যখন আমরা ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাব বা নিউ দীঘা থেকে যখন ওল্ড দীঘা আসবো, তখন কিন্তু মেন রোডের উপর এটা আমাদের চোখের সামনে প্রথম পড়বে। আর সেটা এখন তার নির্মাণ কাজ চলাকালীন রাস্তা পুরো বন্ধ করে রাখা হয়েছে। আর এদিকে আমাদের দীঘা জগন্নাথ ধাম কিন্তু পুরো সেজে উঠেছে, কেননা সামনে রয়েছে সেই শুভ দিন অর্থাৎ বড় দিন, যেটা এতদিন ধরে সবাই অপেক্ষায় ছিল। আর সেহেতু এই শুভ দিনের প্রস্তুতির মাঝে কিন্তু এই মেন রোড বন্ধ রেখে কিন্তু পুরোপুরি প্রস্তুতির কাজ জোর কদমে কিন্তু চলছে।
পুরো মেন রোডে দেখতে পাচ্ছ ফাঁকা। এমনি সময় কিন্তু এই মেন রোডে প্রচুর যানবাহন চলে, ছোট বড় সব ধরনের যানবাহন চলে, কিন্তু এই কুড়ি দিনের জন্য পুরোপুরি কিন্তু বন্ধ করে রাখা হয়েছে এই চৈতন্যদ্বার বা মেন গেটের নির্মাণ কাজের জন্য। তো বন্ধুরা, আজকে এই বিগ ইনফরমেশন বা আপডেটটা তোমাদের কেমন লাগলো? যেহেতু তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে দীঘা জগন্নাথ ধামের সামনে কেন মেন রোড পুরোপুরি বন্ধ করে রাখা হয়েছে আর সেটা কি কাজের জন্য বা কিসের জন্য। তো বন্ধুরা, আজকে এই আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি ভালো লাগে ছোট্ট করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে কিন্তু পাশে থাকবে, শুধু ভিডিও দেখলে হবে না, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আবার একটা নতুন জগন্নাথ ধামের আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি কিন্তু আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো। তো চলো, জয় জগন্নাথ। আর শুভ উদ্বোধনের দিনে কিন্তু তোমরা আসতে কিন্তু ভুলো না, তোমাদের সবাইকে কিন্তু আমন্ত্রণ থাকলো, অবশ্যই কিন্তু এসো বন্ধুরা।